তোমাদেরকে SDL আমার ইউটিউব চ্যানেল থেকে তোমাদের সকলকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। তো আজকে চলে এসেছি কাশমূল কদমতলা। তো সেখানে শুনেছি যে তোমাদের শ্মশান কালী পুজো উপলক্ষে চলে এসেছে তোমাদের শঙ্খদীপ মিউজিক। তো সেখানে কেরম কি কটা কি মাল আছে, তোমাদের সেরম কি মেশিনে বাজাচ্ছে, তোমাদের সব পাটকে পাট ভিডিও দেখিয়ে দেবো। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি খুবই ভালো লাগবে। তো চলো সেখানে গিয়ে আবার কথা হচ্ছে। তো এই হচ্ছে সেই শঙ্খদীপ মিউজিক, আর এই সাইডে আছে ঠাকুর মণ্ডপটা। তো কাশমূল জনকল্যাণ সংঘ থেকে এই ক্লাবটা পরিচালনা করতেছে পুজোটা গিয়ে। তো এই সাইডে আছে প্রতিমাটি। তো এখন প্রতিমাকে সাজানো হচ্ছে, দেখতে পাচ্ছ।
तुम बेटे हो हमारे, हमसे डरा करो, हमसे डरा करो।
आजकल की औलादों ला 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 ला।
Sankhadip music present Uluberia Sheikh.
खून में इतनी गर्मी अच्छी नहीं होती। टकराने से पहले कम से कम इतना जान लिया करो कि सामने वाला कौन है।
Sankhadip music present Uluberia Sheikh.
बेटा, डीजे लाइन में कोई पूछे कि बादशाह का नाम बताओ,
Remix.
DJ का नाम बता देना, वो भी छाती ठोक के।